করছো কেন রাগ? লাগলো না হয় দাগ, যাচ্ছে না আর ভাবছো এবার দিতে হবে বাদ। কাপড়ের টেনশন আছে solution, Chaka all in one, Chaka all in one.
খাইছে রে, এইটা চাকা।
কোনটা রাইট কোনটা রং?
লাগবে রঙের গ্যারান্টি।
থাকবে নতুন বহুদিন অপাভাবে আনটি। কাপড়ের টেনশন আছে solution, Chaka all in one, Chaka all in one. Oh my god, এটা চাকা! উফ,
এটা চাইলে ওটা হয় না, বেশি দামে কম ফেনা।
বোকার মতো বাড়তি খরচ আর না, আর না। কাপড়ের টেনশন আছে solution, Chaka all in one, Chaka all in one. Square নিয়ে এলো চাকা অল ইন ওয়ান। বাংলাদেশে এই প্রথম স্মার্ট এনজাইম, কালার গার্ড ফর্মুলা আর প্রচুর ফেনায় কাপড় হবে দুর্দান্ত পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়।
এই বিজ্ঞাপন দেখার পর থেকে এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই solution, Chaka all in one.